সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। কথা মতো আজ কিন্তু বিভিন্ন এলাকায় বৃষ্টি পেয়েছে, কিন্তু বলেইছিলাম যেহেতু কালবৈশাখীর বৃষ্টি, তাই সব জায়গায় সমপরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকেই না এবং সেটা হয়ও নি আজকে। কারণ আমি যে এলাকার থেকে খবর বলছি বা আবহাওয়া নিয়ে বলছি আপনাদেরকে, সেখানেই কিন্তু বৃষ্টি খুব একটা হয়নি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। অথচ মেদিনীপুর বলুন বা মেদিনীপুর পার্শ্ববর্তী এলাকাতে কিন্তু যেমন ঝড় হয়েছে তেমন বজ্রপাত এবং সেরকম বৃষ্টি হয়েছে আজকে বিকেলের থেকে সন্ধ্যার মধ্যে। ফলে এটুকু বলতে পারি, আবহাওয়া কিছুটা হলেও গরমের যে তীব্রতা ছিল সেটা কিন্তু আজকের মতো রেহাই পেয়েছি আমরা প্রত্যেকেই, এবং এই রেহাইয়ের জন্য কিন্তু প্রত্যেকে তাকিয়েছিল, এটুকু বলতে পারি। চলুন শুরু করি আগামীকাল কি হতে চলেছে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সকাল থেকে আকাশ থাকবে প্রধানত পরিষ্কার আকাশ, মেঘমুক্ত আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু অস্বস্তিকর ভ্যাপসা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, এবং বিকেলের দিকে বা দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে বিক্ষিপ্তভাবে কালকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কোনো কোনো এলাকায়। কিন্তু আজকে যেমন বলেইছিলাম বৃষ্টি হবেই প্রত্যেকটা এলাকাতেই কম বেশি, কিন্তু সেটা কিন্তু কালকে বলবো না, কিন্তু কালকে কোথাও কোথাও হলেও হতে পারে, কিন্তু কালকে সব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই দক্ষিণবঙ্গে। ফলে এটুকু বলতে পারি, কালকে আবারও সেই ঘর্মাক্ত অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। যতই আজ বৃষ্টি হোক, যত বেলা বাড়বে, যত রোদ বাড়বে, তত কিন্তু গরমের তীব্রতা বাড়বে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। শুধু কালকের দুঃখ নিয়ে, কালকে নিয়ে দুঃখ করার দরকার নেই, কারণ আসছে শনিবার দিন কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে প্রায় দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। এটুকু বলতে পারি, শনিবার দিন দুপুরের থেকে সন্ধ্যের মধ্যে বা রাত্রির মধ্যে কিন্তু যেমন ঝড় বা বৃষ্টি, সেরকম কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি, তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বিভিন্ন এলাকায় বিকেলের থেকে সন্ধ্যের মধ্যে। তার সঙ্গে কিন্তু কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে অন্তত শনিবার দিন। ফলে এটুকু বলতে পারি, আগামীকাল বৃষ্টি হয়তো হওয়ার সম্ভাবনা কোনো কোনো এলাকায় থাকলেও শনিবার দিন কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা হবে এবং প্রত্যেক এলাকাতেই দু চার ফোঁটা হোক বা ভারী হোক বৃষ্টি কিন্তু পেতে চলেছে শনিবার দিন, এটুকু বলতে পারি। এবং শনিবার দিন সেই বৃষ্টির ফলেও কিন্তু গরম কমার সম্ভাবনা আপাতত নেই দক্ষিণবঙ্গে। এবং এই মাসের শেষের নাগাদ অর্থাৎ 22-23 তারিখ নাগাদ কিন্তু একটা বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা তৈরি হতে চলেছে আস্তে আস্তে। এখন অনেকটা পথ বাকি, অনেক কিছু আবহাওয়ার পরিবর্তন হতে থাকে প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা ঘন্টায়। ফলে কি হবে এখনই বলা মুশকিল, কোন দিকে এগোবে সেই নিম্নচাপ। কিন্তু এটুকু দেখতে পাচ্ছি বা হতে পারে যেটুকু দেখতে পাচ্ছি, আগামী 22 তারিখের পর কিন্তু আস্তে আস্তে একটা নিম্নচাপের সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গে, এবং দক্ষিণবঙ্গ বলবো না, বঙ্গোপসাগরের উপরে। এবং তার প্রভাবে কিন্তু উড়িষ্যা উপকূল থেকে বাংলাদেশ উপকূলের মধ্যে কোথাও একটা আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড়, এবং সেই ঘূর্ণিঝড়ের তীব্রতা কতটা থাকবে সেটা অবশ্যই পরে জানাবো আপনাদেরকে। এখন অনেক পথ বাকি, অনেক কিছু গতিপথ পরিবর্তন হবে নিম্নচাপের, এবং সেই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা সেটাও দেখার আছে। ফলে আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই অসহ্য গরমে পর্যাপ্ত পরিমাণে জল খান, মানে জল ছাড়া এই গরমে টিকে থাকা খুবই মুশকিল। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই চেষ্টা করুন বেশি পরিমাণে জল খাওয়ার, বা ওআরএস যেটা পারবেন বাড়ির হাতের কাছে সেটাই খান। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।